মানুষের জীবনে সবসময় একরকম থাকে না। কখনো আসে সুখের সময়, কখনো আবার কঠিন সময়। যখন দুঃসময় আসে তখন শ্রীকৃষ্ণের বাণী আমাদের পথ দেখায়, সাহস যোগায়। শ্রীকৃষ্ণ বলেছেন, যা ঘটেছে তা ভালোই ঘটেছে, যা ঘটছে তাও ভালোই ঘটছে, আর যা ঘটবে তাও ভালোই ঘটবে। এই বাণী আমাদের শেখায় জীবনের প্রতিটি ঘটনার পেছনে লুকিয়ে আছে ঈশ্বরের পরিকল্পনা। আবার তিনি বলেছেন, কাজ করতে তোমারই অধিকার আছে, কিন্তু ফলের প্রতি তোমার কোনো অধিকার নেই। তাই দুঃসময়ে শুধু কর্তব্যে মন দাও, ফল নিয়ে দুশ্চিন্তা করো না। শ্রীকৃষ্ণ বলেছেন, মনই মানুষের বন্ধু, আবার মনই মানুষের শত্রু। তুমি যদি নিজের মনকে জয় করতে পারো, তাহলে সবচেয়ে কঠিন সময়ও সহজ হয়ে যাবে। আরেকটি মহান বাণী হল, যিনি সুখে দুঃখে, লাভে ক্ষতিতে, জয় পরাজয়ে সমান থাকেন, তিনিই প্রকৃত যোগী। অতএব দুঃসময়ে ধৈর্য আর স্থিরতাই সবচেয়ে বড় শক্তি। সবশেষে শ্রীকৃষ্ণ আমাদের আশ্বাস দিয়েছেন, যারা আমার উপর ভরসা রাখে আমি তাদের কখনোই ত্যাগ করি না। তাই বিশ্বাস রেখো, ভক্তি রেখো, অন্ধকার যত গভীর হোক না কেন আলো আসবেই। এই বাণীগুলো মনে রাখলেই জীবনের খারাপ সময় একদিন শক্তি আর শিক্ষার উৎসে পরিণত হবে।